জীবনের হিসাব সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে গম জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাধ হয়ে ফেলি

কত দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন কেন বাবু বলে বলবো কি বলবো তোকে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা হাডির পাদে ঝড় উঠেছে বাবু দেখে নৌকাখানির টুবলু গুছি তুলে মাছি ক এ কি আপো দৌরে ও ভাই মাছি টুকলু নাকি মৌকু এবার মরবো নাকি আছে মাছি সুন্দর রে কেন মাথা নাড়ের বাবু মরখো মাছি বলে বা এখন কেন কাবু সেশে আমার কথা কি সেভুন পরম মিছে উমার দেখি জিমন খানা সোদো আনাই মিছে